অনেকে চেয়ে পায় না, আবার অনেকে পেয়ে কাজে লাগাতে পারে না। কেন বলছি এ কথা? কারণ আমার একটা অ্যাডমিন আইডি আর একটা পেজ, দুটোতেই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া, অথচ এই সোনার হরিণের পেছনে ছুটছে লক্ষ লক্ষ মানুষ। একটা আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য মানুষ সারা দিন রাত পরিশ্রম করছে, খাটছে, পোস্ট করছে, রিলস বানাচ্ছে, কত কি করছে। কিন্তু আমার ক্ষেত্রে সম্পূর্ণটাই আলাদা। আমার ফোনের গ্যালারিতে এমনও হাজার হাজার ভিডিওস পড়ে আছে যেগুলো দিয়ে আমি আর্নিংয়ের সোর্স বাড়াতে পারি, কিন্তু আমার পক্ষে এডিটিং করা বা ওগুলো শেয়ার করার ওই সময়টুকুও নেই। তাই বলছি, অনেকে চেয়ে পায় না, আবার কেউ কেউ পেয়েও কাজে লাগাতে পারে না। আমরা দিন শেষে মা, আমাদের সংসার আছে, সব কিছু মিলিয়ে আসলে নিজেদেরকে সময় দেওয়া বা নিজেদের জন্য কিছু একটা করা, ফেসবুক থেকে আর্নিং সোর্স বের করা, এগুলো আসলে খুবই কষ্টের। আমার কি ইচ্ছে করে না ফেসবুক থেকে আমার কাছে আর্নিং আসুক, আমি আর্ন করি, আমি ভিডিওসগুলো শেয়ার করি, আমারও ইচ্ছে করে, কিন্তু দিন শেষে ওই কাজের প্রেসারে আমার পক্ষে আর দুইটা আইডি চালানো সম্ভব হয়ে ওঠে না। একটা আমার পেজ আর একটা আমার অ্যাডমিন আইডি, দুইটাতেই কন্টেন্ট মনিটাইজেশন আমার অন আছে। তারপরেও সংসারের সকল কাজ শেষ করে যখন একটু মনোবল আনি, না আজকে একটু ভিডিওস এডিটিং করি বা একটু ভিডিওগুলো শেয়ার করি, তখনই আপনাদের মধ্যেই কিছু কিছু নেগেটিভ পার্সন আছে যারা আমাদের ভিডিও নিয়ে বা আমাদের এই কন্টেন্ট বানানো নিয়ে অনেক নেগেটিভিটি ছড়ান। আসলে আমাদের সমাজের কিছু কিছু মানুষ এমন আছে যে তারা অন্যের উন্নতি বা অন্যের ভালো দেখাটা কেন জানি সহ্য করতে পারে না। এরা নিজেদের পার্সোনাল লাইফে অসুখী হলে অন্যদের লাইফকেও অসুখী দেখতে চায়। কাউকে সুখে দেখলে বা ভালো অবস্থায় দেখলে তাদের আসলে ভালো লাগে না। সেখানে গিয়ে তাদের ওই পরিচয়টা তাদেরকে দিয়ে আসতেই হয়। তারা যে কতটা নোংরা মেন্টালিটির মানুষ এটা পরিচয় না দিলে আসলে ভালোই লাগে না তাদের কাছে। তাই তাদের উদ্দেশ্যে বলছি, কোনো কাজই সহজ নয়। আমার পিছনে পড়ে না থেকে বা যারা ভালো কাজ করছে তাদের পেছনে পড়ে না থেকে নিজেরাও একটু চেষ্টা করুন। চেষ্টার ফল সব সময় মিষ্টি হয়। যেমন আমি অনেক দিন ধরে চেষ্টা করার পর কিন্তু আমার পেজে এবং আমার অ্যাডমিন আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন এসেছে, কিন্তু এখন আমি সময়ের কারণে এগুলাকে ঠিকভাবে কাজে লাগাতে পারছি না। সব কিছুই কষ্টসাধ্য, কোনো কিছুই সহজে আসলে হাসিল করা যায় না। এই যে এখন আমি ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, এখনও কিন্তু রাত প্রায় একটা। দিন শেষে আপনাদের এই নেগেটিভ চিন্তাধারা আমাদের মনোবলকে নষ্ট করে। যতই আমরা মুখে বলি যে কয়েকটা মানুষের কমেন্ট বা নেগেটিভিটিতে আমাদের কিছুই যায় আসবে না, কিন্তু সত্যি বলতে আমাদেরও কষ্ট লাগে, আমাদেরও খারাপ লাগে যখন এত কষ্ট করে ভিডিওস মেক করি, এডিটিং করি, এরপর আবার ভিডিওসগুলো শেয়ার করি, তারপর যখন আপনাদের দুই একটা মানুষের এমন বাজে মন্তব্য পাই তখন সত্যিই কষ্ট লাগে। মনে মনে ভাবি যে আপনাদের জীবনে কিসের এত কমতি আছে যে আপনারা সারাদিন আমাদের লাইফ নিয়ে পড়ে থাকেন। এই সময়, এই শক্তি আপনাদের আসে কোত্থেকে আমাদের পিছনে এইভাবে লেগে থাকার? কই আমার তো সময় পায় না, আমি ঠিকঠাক মতো আমার পেজ কিংবা আইডি চালানোর সময়টাও বের করতে পারি না, আর আপনারা সারাদিন অন্যের সমালোচনায় ব্যস্ত থাকেন। কিভাবে পারেন? পজিটিভ হন না, একটু পজিটিভ হতে ক্ষতি কি? এতে করে তো নিজের লাইফে যেমন শান্তি বয়ে আসবে, ঠিক তেমনি আপনার চারপাশের মানুষের জীবনেও অনেক শান্তি বর্ষিত হবে, আমরাও একটু রেহাই পাই।